নমস্কার। এর আগে প্রাক্তন আইপিএস অফিসার তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর আরজিকরের ঘটনাতে জানিয়েছিলেন, তিনি উৎসবে ফিরলেও কোনো রকম আনন্দ করবেন না। আর এবার যেভাবে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার মুসলিম সমাজকে ব্যবহার করছে, সেই বিষয় নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করলেন। প্রাক্তন আইপিএস অফিসার তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর বললেন, মারছে মুসলমান, মরছে মুসলমান। ফের বিস্ফোরক ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। তার মতে, রাজ্যের ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের সামাজিক অর্থনৈতিক দিকগুলো দেখতে হবে, তাই এই ঘটনা ঘটছে। তাদের শিক্ষা নেই, কাজ নেই, তাই তারা অপরাধের সাথে যুক্ত হয়ে পড়ছেন বলেই মন্তব্য করেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর।